কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার ডায়াবেটিস হৃদরোগ বাঁত ব্যথা গাইন দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সেভেন এ অথবা এইট সিক্স থ্রি সেভেন থ্রি সিক্স থ্রি টু থ্রি সিক্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর জনমুখী সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার মানুষ কালিয়াগঞ্জ বিধানসভায় মূলত রাজবংশী সম্প্রদায়ের বসবাস বেশি রাজবংশী মানুষের মন জয় করতে রাজ্য সরকার একাধিক প্রকল্প ঘোষণা করেও কালিয়াগঞ্জের ভোটারদের মন জয় করতে পারেনি তৃণমূল কংগ্রেস লোকসভা থেকে বিধানসভার সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের ভরা হয়েছে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব মনে করেন রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পর কথা স্থানীয় নেতৃত্বদের কথাকে গুরুত্ব না দেওয়ার কারণেই তৃণমূল কংগ্রেসের ভালো ফল করতে পারছে না তাই এবারে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস যুবনেতা অভিষেক ব্যানার্জি ডিজিটাল যোদ্ধা নামে একটি অ্যাপস এনেছেন ইতিমধ্যেই প্রায় দশ হাজার যুবক যুবতী এই ডিজিটাল যোদ্ধায় নাম নথিভুক্ত করেছেন তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব এবার সেই ডিজিটাল যোদ্ধাদের মাঠে ময়দানে নামিয়ে সরকারি প্রকল্পের কথা মানুষের কাছে তুলে ধরবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বিশেষ করে কালিয়াগঞ্জ রায়গঞ্জ কেন তৃণমূল বারবার পিছিয়ে

কালিয়া নিয়ে সেখানে তাদেরকে এইভাবে বুঝানো হবে যে আমরা কি কি কাজ করেছি তাদের কাছে লিস্ট থাকবে সেটা আপলোড করবে যে কালিয়াগঞ্জের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু এগারো ক্ষমতায় আসার পরে কি কি কাজ করেছে এখনো মানুষ এই ব্যাপারে কিন্তু ওয়াকি বল না আমরা বলছি এটা আমরা মুক্তি ভান্ডার দিচ্ছি আমরা স্বাস্থ্য সাথী দিচ্ছি রিপোর্ট দিচ্ছি আমরা বলছি কিন্তু একদম ডকুমেন্ট তথ্য দিয়ে ওনারা ওইভাবে ওনাদেরকে বলা হবে যে আপনারা বাড়ি বাড়ি গিয়ে এগুলো সব বুঝাবেন যেভাবে বিজেপির একটা টিম আছে একটা সোশ্যাল মিডিয়ার একটা আইটি এর একটা টিম আছে সেইভাবে এখানে দশ হাজার অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে আমি বাংলার ডিজিটাল ডিজিটাল জেলদা বলে টেন থাউজেন্ড ইয়াং ছেলে তাদেরকে ভলেন্টারিলি রেজিস্ট্রেশন তারা করিয়েছে তারপরেও যদি কেউ আরো করতে চান যে আমরাও ও ডিজিটাল যোদ্ধা হিসাবে কাজ করব তারাও সেটাতে উঠে যেতে পারে তো খুব এই সপ্তাহের মধ্যে ওনাদের সব উঠতে পারে যে কাল একত্রিশ তারিখে চোখা থেকে শুরু হবে প্রত্যেক ব্লকে অ্যাসেম্বলি ওয়াইজ মিটিংগুলো হবে ত্রণমূল করার পরে আমরা ডিজিটালি যখন স্ট্রং হয়ে যাব তখনই আমরা কিন্তু বিজেপিকে হারাতে পারব ছাত্রমল কংগ্রেস যতই ডিজিটাল যোদ্ধাদের মাঠে নামাক তার থেকে কোনো फायदा তুলতে পারবে না তৃণমূল কংগ্রেস কারণ কালিয়াগঞ্জের মানুষ মন থেকে তৃণমূল কংগ্রেস নামক একটি দুর্নীতিগ্রস্ত দলকে মুছে দিয়েছে বলে জানিয়েছেন বিজেপি নেতা গৌরাঙ্গ দাস। উঠতে দেখুন এটা কথা হচ্ছে কালিয়াগঞ্জের মানুষ তৃণমূলকে বহু দিন আগে ছুরে ফেলে দিয়েছে। কালিয়াগঞ্জের মানুষ কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় এবং পঞ্চায়েত শ্রমিকদের যা পরিস্থিতি যেভাবে একের পর এক বিভিন্ন দুর্নীতি রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় একদম ভেঙে পড়েছে ডিজিটাল কেন আরও অন্য কিছু যদি ওরা পোস্টার ভাবি যাবি দেখবে যদি ছড়িয়ে সমস্ত কিছু করে তাতেও কালিয়াগঞ্জে তৃণমূল এখানে সেইভাবে রেজাল্ট করতে পারবে না তৃণমূলের সংগঠন নেই ওই মাঝে মধ্যে দু একটা বাইক র্যালি করে দিলাম বা এই বিভিন্ন মিটিং করে নিয়ে লোক ডেকে জোর করে নিয়ে এসে লোক ডেকে করে মিছিল করে লোককে দেখানো এটা খাবে না কিন্তু তৃণমূল স্তরে মানে একদম নিচু স্তরে কোন রকম তৃণমূলে সংগঠন নেই আগরবালজি এবং যেভাবে চেষ্টা করছে ঠিক আছে উনি ওনার সংগঠন রেডি করার জন্য উনি চেষ্টা করছে করুক কিন্তু কালিয়াগঞ্জে সেইভাবে ওরা খুব একটা রেজাল্ট করতে পারবে না এখানে যে ডিজিটাল করুক আর যাই চেষ্টা করুক কালিয়াগঞ্জে বিজেপির প্রত্যেকটা কার্যকর্তা প্রত্যেকটা নেতৃত্ব যারা রয়েছে আমরা যেসব কার্যকর্তা এবং আরো যারা কার্যকর্তা সব রয়েছে প্রত্যেকটা কার্যকর্তা দায়িত্বশীল এবং মন থেকে এবং নিঃস্বার্থভাবে পার্টি এবং জনগণের সাথে এবং দেশের সাথে কাজ করে আচ্ছা আর গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট তালতলা উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী পঞ্চাশ বছরের ভরসা এবার আরো নতুন সাজে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী শ্বাসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরো বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাসলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ একমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোন যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কার সরিষার তেলের সুনাম প্রপ্রাইটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব সকলকে জানাই শারদিয়ার আগাম শুভেচ্ছা এবার সুযোগে বাজাদার পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে হ্যাঁ এটা স্বপ্ন নয় সত্যি পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কবে এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি সাথে পেয়ে যান একটি করে হেলমেট পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার তাই ঘরে বসে কি ভাবছেন এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন তাহলে আজই চলে আসুন আমাদের শুরুতে আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজার শোরুম অথবা যোগাযোগ করতে পারেন নাইন নাইন থ্রি

শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় লেডিস স্টোর সমবায় ভবন আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট